প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Cox's Bazar সমুদ্র সৈকত থেকে। আমি মোহাম্মদ আবদুল্লাহ। আমরা এখন এখানে সমুদ্রের পাড়ে আসছি, নামবো, গোসল করবো এবং এই Cox's Bazar এর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। আজকের সানলাইট অতিরিক্ত। এখন সমুদ্রে নামছি। না না না, কি তো দোয়া করছে রে ভাই, দেওয়া আসছে। ও মাই গড, এখানে আচ্ছা। তবে সমুদ্রে গোসল করার সময় সবচেয়ে বড় ভয় যেটা থাকে সেটা হচ্ছে আপনার একটা স্রোত আছে যেটাকে রিপ কারেন্ট বলা হয়। এই রিপ কারেন্ট থেকে মাস্ট বি বি কেয়ারফুল থাকবেন, কারণ এটা খুবই রিস্ক। ও মাই গড, যারা সাঁতার জানেন না দয়া করে সমুদ্রে নামবেন না। ও মাই গড, বিশাল বড় এক ঢেউ আসছে গাইস। ও মাই গড, সমুদ্রে ঢেউ। গাইস, ও আমি একটা টিউব নিয়ে এলাম। ও আরে মা স্রোত রে খাইছে।
আমি কইছি না
ও মাই গড,
গেলে বেড়ে ওরা গেলে বেড়ে ওরা গেলে বেড়ে
খাইছে আরে।
এটা আমার ডান দিকে দাও।
ও মাই গড।